সঙ্গে সহযোগিতা করুন, একটু সহযোগিতা করুন। আর সবাই প্রাণ ভরে মহাব্বতে আমরা সবাই ভাইজান আসছে তার জন্য ইস্তেকবাল স্বরূপ তাকবীর তুলে নারে তাকবীর, সবাই মিলে বলুন নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদের জামান, সিলসিলা হক মুজাদ্দিদের জামান, আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। মাশাআল্লাহ, সবাই বসে যান, গেটটা ছেড়ে দেন ভাই, গেটটা ছেড়ে দেন, গেটটা ছেড়ে দেন, আসার সুযোগ দেন। আর এখান থেকে এটা হাত শিকল করে দেন, যুবক ভাইরা এটা হাত শিকল করে আসার জন্য। আপনারা এই গেট থেকে এটা হাত শিকল করে দাঁড়ান, যাতে ভাইজানের আসার কোনো সমস্যা না হয়। আপনাদের কাছে অনুরোধ করছি যাতে কোনো সমস্যা না হয়, আপনারা সেদিকে খেয়াল রাখুন। আসার সুন্দর ব্যবস্থা করবেন। যুবক ভাইরা হাত শিকল করে দাঁড়ান, যাতে ভাইজানের আসতে কোনো অসুবিধা না হয়, যাতে আসতে কোনো অসুবিধা না হয়। সবাই বসে যান, ভাইজান আসলে যারা এই সাইডটা আছেন একটু হাত শিকল দিয়ে দেন, হাত শিকল দিয়ে আপনারা ভাইজানকে নিয়ে আসার চেষ্টা করুন। যে সমস্ত ভাইরা একটু হাত শিকল দিয়ে দাঁড়ান, যাতে কোনো অসুবিধা না হয়। আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সুলতানপুরের যে সমস্ত ভাইরা আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, ভাইজানের মহব্বতে আপনারা সামিল হয়েছেন, আমি সকলের কাছে অনুরোধ করছি আপনারা আমার যে সমস্ত দূর দূরান্ত থেকে ভাই এসেছেন তাদের সুযোগ করে দেন, তাদের সুযোগ করে দেন। আর সবাইকে এরকম আওয়াজ করে একটু মুসলমান
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায়
মাশাআল্লাহ। ভাই আসার সুযোগ দেন, আসার সুযোগ দেন। যে সমস্ত কমিটির ভাইরা আছেন, যুবকরা আছেন, হাত শিকল দিয়ে দাঁড়িয়ে যান, হাত শিকল দিয়ে দাঁড়িয়ে যান, যাতে আসতে কোনো অসুবিধা না হয়। প্লিজ গান অসুবিধা না হয়। এটা একটু দেখেন সবাই। সবাই তকবীর দেন, যুবক ভাইয়ের তকবীর দেন, নারে তাকবীর। নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসার সুযোগ দেন, আসার সুযোগ দেন। কমিটি ভাইরা সুযোগ দেন সবাই। রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো।
আমাদের মধ্যে আমাদের প্রাণ প্রিয় হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেব এসে গেছেন। আপনারা থেকে আসার সুযোগ করে দেন, আসার সুযোগ করে দেন। হয়তো আমরা জায়গা দিতে পারবো না।
আমাদের মধ্যে এই মধ্যে আমাদের প্রাণ প্রিয় ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান, সেই তীর্থস্থানের মুজাদ্দেদ জামানের আওলাদ দলিত, অপমানিত, অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত সমস্ত নির্যাতিত মানুষের, অসহায় মানুষের প্রতিবাদের কণ্ঠ, যার প্রতিবাদে আজ বাংলা কাঁপছে, বাংলার বিভিন্ন মানুষ নির্যাতিত হচ্ছে, তিনি প্রতিবাদ করে যাচ্ছেন। আমার শুধু এইটুকু বলার, আল্লাহ তাকে যেন হায়াত দারাজ করে এবং প্রতিবাদের কণ্ঠ প্রতিবাদের কণ্ঠ আমাদের মধ্যে এসে গেছেন মুজাদ্দেদ জামানের আওলাদ হযরত মাওলানা।